আমরা আমাদের কাস্টমার থেকে ফ্রিকোয়েন্টলি কিছু কোশ্চেন পাই, তার মধ্যে কিছু কোশ্চেন নিয়ে আজকে আমি কথা বলবো। প্রথম প্রশ্ন, প্রোডাক্টটা অর্ডার করার আগে কি আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে? দ্বিতীয় প্রশ্ন, প্রোডাক্টটি কি আমাদের বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়া হবে? আমরা 3 নম্বর যে প্রশ্নটা পেয়ে থাকি সেটা হচ্ছে, এখানে আমরা যেসব আইটেম দেখতে পাচ্ছি সবগুলো আইটেমই কি থাকবে এবং যেরকম দেখতে পাচ্ছি এরকমই কি থাকবে? চলুন জেনে নেই সেসব প্রশ্নের উত্তর। প্রশ্নের উত্তরটা হলো না, আপনাকে অর্ডার করার আগে কোনো ধরনের টাকা অগ্রিম দিতে হবে না। প্যাকেজটি আপনি হাতে বুঝে পাবেন, তারপরে টাকাটা দিবেন। দ্বিতীয় প্রশ্নটার উত্তর হচ্ছে, আমরা এটি সারা বাংলাদেশে সব জেলাতে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা জানি ইদানিং হচ্ছে বিভিন্ন ধরনের প্রতারক চক্র আছে, যারা হচ্ছে আপনাদের ভিডিও দেখায় একটা, দেয় অন্যটা, কিন্তু আমরা তা না। আপনি ভিডিওতে যা যা দেখতে পাচ্ছেন সবগুলো আইটেম হাতে বুঝে পেয়ে তারপরে আমাদেরকে টাকা দিবেন। তাই এ ধরনের কোনো সন্দেহ না নিয়ে আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা অর্ডার করতে উপহার গিফট শপের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে।